একজন র্যাব কর্মকর্তা কত বড় স্টুপিড, কত বড় নির্লজ্জ বেহায়া হইলে, কত বড় কি বলবো এটা বলার কোনো ভাষায় খুঁজে পাইতেছে না। হ্যাঁ, এমন হইলে যে একজন আসামির বউকে নিয়ে এসে বারবার রোজার দিনে, শবে কদরের দিনে রোজা ভাঙ্গিয়ে ধর্ষণ করতে পারে। ভিডিওটা দেখেন আপনারা,
স্ত্রীকে ধর্ষণ শুনে মনে হতে পারে একদল বিকৃত মস্তিষ্কধারী মানুষের ঘটানো কোনো ধর্ষণের ঘটনা, তবে বিষয়টি এমন না। এর থেকে অমানবিক ধর্ষণের অভিযোগ উঠেছে র্যাব এগারো এর সাবেক কমান্ডারের বিরুদ্ধে।
মানে আমার স্ত্রীকে একরকম আলেফ হত্যা করছে, শুধু ধর্ষণই করে হত্যা করছে।
র্যাব এগারো এর সাবেক কমান্ডার আলেপ উদ্দিন ঢাকা নারায়ণগঞ্জ অঞ্চলে জঙ্গি নাটক সাজানোর মাস্টারমাইন্ড ছিলেন তিনি। তারই অংশ হিসেবে জঙ্গি নাটক সাজিয়ে ভুক্তভোগী এই ব্যক্তিকে ধরে নিয়ে গুম করে রাখেন র্যাবের সাবেক এই কর্মকর্তা। পরবর্তীতে ঘটনাক্রমে ভুক্তভোগীর স্ত্রীকে একাধিকবার ধর্ষণ করে আলেপ উদ্দিন।
চেহারা দেখেন তার।
নাম পরিচয় গোপন রাখার শর্তে এই ভুক্তভোগী কথা বলেছেন আমাদের সঙ্গে, জানিয়েছেন কিভাবে তাকে বাড়ি থেকে তুলে নিয়ে দেশবাসীর সামনে জঙ্গি হিসেবে উপস্থাপন করেছেন আলেপ উদ্দিন।
লোহা কোথায়, কিতাব কোথায়, হ্যাঁ, তারপরে বিভিন্ন নাম বলতেছে যে তারা কোথায়, আমি তাদেরকে চিনি না, এইসব টার্মের সাথে আমি পরিচিত না।
দুই হাজার পনেরো সালের তিরিশে মে ঢাকার নিজ বাসা থেকে আটক করা হয় তাকে। জঙ্গি সন্দেহে তুলে নেয়ার সময় পরিবারের সবার সামনেই শারীরিক নির্যাতন চালানো হয় তার উপর। এ সময় তার বাসা থেকে নগদ লক্ষাধিক টাকা, তার বাবা, মা ও ভাইয়ের তিনটি স্মার্টফোন, কম্পিউটার সহ মোটরসাইকেল নিয়ে যায় তৎকালীন ডিবির সদস্যরা।
এরকম সিচুয়েশন কখনো পড়ি নাই, কোথায় যাবো, কি করবো, কোনো দিশাহারা অবস্থা। তো একটা পর্যায়ে মনে হলো যে আচ্ছা আমি তো কিছু করি নাই, আমি কেন পালাম? আমি ফেস করি বিষয়টা, ফেস করি যে কেন আমাকে, আমার বাবার বাসায় কম্পিউটার নিল, বাবার যে ফাইল ক্যাবিনেট ছিল সেখান থেকে আমার আব্বার ব্যক্তিগত খুব সম্ভবত পঁয়ষট্টি হাজার টাকার মতো নিল। আমার ছোট ভাই তখন বাসায় ছিল না, ছোট ভাইয়ের যে পড়ার টেবিলের ড্রয়ার সেখান থেকেও প্রায় পঁচিশ হাজার টাকার মতো নিল। আমার স্ত্রীর ব্যাগে, ভ্যানিটি ব্যাগে, যেহেতু আমরা বের হয়ে যাচ্ছিলাম, তো তার ব্যাগে এরকম প্রায় পঁচিশ তিরিশ হাজার টাকার মতো ছিল, সেটা নিল। আমার কাছে দুইটা স্মার্টফোন, আমার আব্বার একটা স্মার্টফোন, আমার ওয়াইফের একটা স্মার্টফোন, এগুলো নিল, যেগুলোর কোনোটাই তারা পরবর্তীতে রিকভারিতে দেখায় নাই।
বেলা এগারোটায় তাকে আটক করার সময় তার বাসা থেকে বোমা সদৃশ্য কোনো বস্তু পায়নি আইন শৃঙ্খলা বাহিনী। তবে ডিবি কার্যালয় থেকে জিজ্ঞাসাবাদ শেষে ওই দিন বিকেলেই তার বাসায় অভিযানে যায় তারা। অভিযানের নামে শুরু হয় জঙ্গি সাজানোর নাটক। সকালবেলা তছনছ করে খুঁজেও ভুক্তভোগীর বাড়ি থেকে কিছুই পাওয়া যায়নি। তবে অবিশ্বাস্যভাবে বিকেলবেলা তার বাসার নিচ থেকে বোমা সদৃশ্য বস্তু উদ্ধার করে ডিবি কর্মকর্তারা।
আমাকে ধরছিল এগারোটা থেকে বারোটার মধ্যে, আর আমাকে নিয়ে আবার গেল বিকাল চারটার দিকে, সাড়ে তিনটা চারটার দিকে। গিয়ে ওই বাসার গ্যারেজের এক কোণা থেকে তারা একটা কার্টুন বের করলো। হ্যাঁ, ওই কার্টুনের মধ্যে নাকি কি আছে যে এক্সপ্লোসিভ বানানোর পাউডার টাউডার। পরে দারোয়ান ছিল না, ইনস্ট্যান্ট ওখানে দারোয়ান ছিল না, দারোয়ানকে খুঁজে নিয়ে আসলো, দেখালো যে সাক্ষী হিসেবে যে এই যে এটা পাওয়া গেছে। দারোয়ান বললো যে এটা তো আমাদের এখানে ছিল না, বা আমি দেখি নাই। আমি বলছে না এই যে ইয়া রাখছে, আমি তো রাখতে দেখি নাই।
এরপর ভুক্তভোগী এই ব্যক্তিকে আট দিন গুম রাখা হয়। গুমের পর একাধিক মিথ্যা মামলা দিয়ে তিন দফায় আটাশ দিনের রিমান্ডে নেওয়া হয় তাকে। নিরপরাধ ছেলের জন্য বাবা, স্বামীর জন্য স্ত্রী ও ভাইয়ের জন্য ভাই ছুটতে থাকেন এক অফিসার থেকে আরেক অফিসারের কাছে। তবে তাদের কোনো লাভ হয়নি, লাভ হয়েছে তৎকালীন ডিবি অফিসারদের। রিমান্ডে নির্যাতন না করার শর্তে স্বজনদের কাছ থেকে প্রায় সাত লাখ টাকা ঘুষ নেয়।
এবং সে আমার আব্বার নাম পর্যন্ত গ্রেপ্তার করে না, মানে একটা জাস্ট আতঙ্কে রাখার জন্য। পঞ্চাশ হাজার, কারো কাছে এক লাখ, তিন লাখ, পাঁচ লাখ এরকম মানে টাকা তারা ওই রিমান্ডকালীন সময়ই হাতে নিছে, যে টাকাটা দিলে আমাকে মামলা মামলা তো অলরেডি দিয়ে দিছে, মামলা আর বাড়াবে না বা মামলাটা হালকা করবে অথবা রিমান্ডে টর্চার করবে না বা রিমান্ড দিবে না।
দুই বছরের বেশি সময় জেল খেটে দুই হাজার সতেরো সালের এপ্রিলে মুক্তি পান তিনি। তবে জেল গেট থেকে আবারও গ্রেফতার করা হয় এবং মুচলেকা নিয়ে ছেড়ে দেয়া হয় তাকে। মুক্ত হলেও মুক্তি মেলেনি তার। দুই হাজার আঠারো সালের ফেব্রুয়ারি মাসে আবারও অন্ধকার নেমে আসে তার জীবনে। এবার তাকে না পেয়ে তার স্ত্রীকে তুলে নিয়ে যায় র্যাব সদস্যরা।
তিন দিনের মাথায় আমি জানতে পারি যে ওই দিন আমাকে না পেয়ে আমার স্ত্রী লোককে তারা তুলে নিয়ে যায়, তুলে নিয়ে যেয়ে তিন দিন আটকে রাখছিল তারা।
আর তার স্ত্রীকে তুলে নিয়ে যাওয়ার নেতৃত্ব দেয় র্যাব এগারোর সাবেক কমান্ডার আলেপ উদ্দিন ও এএসপি মশিউর রহমান।
এ এ হয়েছে
তার স্ত্রীকে ওই দিন শারীরিকভাবে লাঞ্ছিত না করলেও একজন নারীকে যতটুকু সম্মান দেখানো হয় তার ছিটে ফোঁটাও দেখায়নি আলেপ। অকথ্য ভাষায় গালি দেওয়ার পাশাপাশি অনৈতিক সম্পর্কে জড়ানোর ইঙ্গিত দেয় র্যাবের পোশাকধারী মনুষ্যত্বহীন এই কর্মকর্তা। শেষ পর্যন্ত স্ত্রীর সম্ভ্রম রক্ষায় আলেপের কাছে স্বেচ্ছায় ধরা দেন ভুক্তভোগী এই ব্যক্তি।
পরে একরকম ফ্যামিলি চাপে আমি আত্মসমর্পণই একরকম এটাকে কি বলবো আর, যে আমি নিজেই র্যাব এগারোতে যাই,
স্বেচ্ছায় র্যাবের হাতে ধরা দেওয়ার পর আবারও জেলে পাঠানো হয় তাকে।
কোন বাংলাদেশে
এ যাত্রায় তিন মাস জেল খেটে মুক্তি পান তিনি। তার এই সংক্ষিপ্ত জেল জীবনে পেয়েছেন সর্বোচ্চ সুবিধা, আর এ সব কিছুর ব্যবস্থা করে দিয়েছেন আলেপ উদ্দিন। তাকে সুযোগ সুবিধা দেওয়ার নামে তার স্ত্রীকে ধর্ষণ করে আলেপ।
জেলখানায় চালান করলো। জেলখানায় থেকে তিন মাস পরে বের হলাম।
দেখেন।
তো এই তিন মাসেও দুইবারের মতো আমার স্ত্রী দেখা করছিল জেলখানায় যে সাক্ষাতের যে ব্যবস্থা আছে। তো আগে যে আমি তেইশ মাস ছিলাম তখনকার আমার এক্সপিরিয়েন্স আর এখনকার এক্সপিরিয়েন্স ভিন্ন রকম পেলাম আমি, যে এখানে তিন মাস থাকলাম, সাক্ষাৎগুলো খুব মানে স্পেশাল সাক্ষাৎ, যে মানে খুব কাছ থেকে আমি কথা বলতে পারতেছি, মানে কোনো ভিড় নাই, আমাদের জন্য আলাদা ব্যবস্থা করা হচ্ছে এবং এই ব্যবস্থাগুলো মানে আলেপ করে দিচ্ছিল। এটা তখনই আমার স্ত্রীর মুখে আমি শুনছি যে আলেপ এগুলো ব্যবস্থা করে।
শেষবার কারামুক্তির দিন তার স্ত্রীকে ফোন দেন র্যাবের সাবেক কর্মকর্তা আলেপ উদ্দিন। স্বামীকে নিয়ে র্যাব এগারোর হেডকোয়ার্টারে দেখা করতে বলেন আলেপ। দেখা করতে গেলে স্ত্রীর সঙ্গে কথা বলার নামে স্বামীকে গেস্ট রুমে বসতে বলেন আলেপ উদ্দিন। এ সময় স্বামীকে বাইরে বসিয়ে স্ত্রীকে ধর্ষণ করে র্যাবের সাবেক এই কমান্ডার। এটি তার স্ত্রীকে তৃতীয়বার ধর্ষণের ঘটনা। এখনো প্রশ্ন জাগতে পারে, প্রথম ও দ্বিতীয়বারের ঘটনা বাদ দিয়ে কেন তৃতীয়বারের কথা বলছি?
দেখেন
কারণ এর আগে ভুক্তভোগী জানতই না তার জেল জীবনে স্ত্রীর সঙ্গে কি কি ঘটেছে। এদিনের পর সব ঘটনা জানতে পারেন তিনি।
তো ওই নীতিবাক্য শুনে আমাকে সে গেস্ট রুমে বসতে বললো। গেস্ট রুমে চলে গেলাম, আমার স্ত্রীকে সে রেখে দিল, মানে বললো আপনার স্ত্রীর সাথে কিছু কথা আছে। তো আমি প্রায় পনেরো বিশ মিনিট পরে আমার ওয়াইফ আসলো, কান্না কান্না চোখ মুখটা কালো। তো তখন তো আমি কিছুই জানি না আসলে।
স্বামীর জন্য স্ত্রী আর স্ত্রীর জন্য স্বামীর ত্যাগে গড়ে ওঠা তাদের সাজানো সংসার ধ্বংস করে দিয়েছে আলেপ। তার জেল অবস্থায় বাবার বাড়িতে ছিল। তদন্তের ভুক্তভোগীর স্ত্রীকে ঢাকায় আসে আলেপ উদ্দিন। ঢাকায় নিজ বাড়িতে স্বামীকে ক্রস হুমকি দিয়ে প্রথমবার তাকে ধর্ষণ করে আলেপ। এরপর স্বামীর সঙ্গে দেখা করিয়ে দেওয়ার কথা বলে নারায়ণগঞ্জ অফিসার্স কোয়ার্টারে নিয়ে তার স্ত্রীকে ধর্ষণ করা হয় বলে জানান ভুক্তভোগী।
ওই বাসায় ডাকছে, আপনাদের বাসায় আসেন, কারণ আমি ইনভেস্টিগেশনের জন্য যে কোন বাসায় আসামি কোন বাসায় থাকতো সেটা আমাকে যেতে হবে, দেখতে হবে, আরো অনেক কথা আছে, মানে যেহেতু ওটা আমার বর্তমান ঠিকানা, আমার মামলায় ওটা বর্তমান ঠিকানা। তো আমার স্ত্রী তো যথারীতি যায়, হ্যাঁ, তো গিয়ে তখন ওই প্রথমবার শ্লীলতাহানি করার চেষ্টা করে। শ্লীলতাহানি বলতে ধর্ষণেরই চেষ্টা করে সে। তো ওই অফিসার্স কোয়ার্টার, তিনতলা বিল্ডিং, সেই বিল্ডিং এর তৃতীয় তলায় সাত আর আট নম্বর রুম নিয়ে আলেপ থাকতো। শাখা রোডেই একটা চেকপোস্ট আছে, আমার স্ত্রীর কাছে শোনা চেকপোস্ট আছে, চেকপোস্টের গার্ডদের চোখ এড়ানোর জন্য আর সিসি ক্যামেরা এড়ানোর জন্য আমার স্ত্রীকে হেড ডাউন করানো হয়। হেড ডাউন করায় এই পুরোটা বিল্ডিং এর সামনে পর্যন্ত নিয়ে যাওয়া হয় এবং আলেপ আগে গাড়ি থেকে বের হয়, বের হয়ে তিনতলায় ওঠে এবং যাওয়ার সময় ইনস্ট্রাকশন দিয়ে যায় আমার স্ত্রীকে যে আমি বের হওয়ার পাঁচ মিনিট পরে তুমি বের হবা, বের হয়ে তিনতলায় এত নম্বর রুমে আসবে।
পেটের ভিতর হেড ডাউন করে রাখছে।
কথা মতো আমার স্ত্রী যায়, ওই বিল্ডিং এ প্রথমবারের মতো তাকে ধর্ষণ করা হয়।
সর্বশেষ যেদিন তার স্ত্রীকে ধর্ষণ করা হয় সেই ঘটনা শুনে আপনি নিজেও প্রশ্ন করবেন আলেপ উদ্দিনের জন্ম ও ধর্ম নিয়ে। দুই হাজার আঠারো সালের রমজান মাসে পবিত্র শবে কদরের দিন ধর্ষণ করা হয় তার স্ত্রীকে। ইতেকাফে বসার জন্য ওই সময় তিনি বাড়ির বাইরে ছিলেন। এই সুযোগে তার স্ত্রীকে ফোন দিয়ে হুমকি দেয় আলেপ। তার সঙ্গে শারীরিক সম্পর্কে না জড়ালে ঈদের আগেই তার স্বামীকে জঙ্গি সাজিয়ে আবারও গ্রেফতার করা হবে। ভুক্তভোগী জানান, এদিন তার স্ত্রীকে রোজা ভাঙিয়ে চতুর্থবারের মতো ধর্ষণ করে আলেপ উদ্দিন। এ ঘটনার পর তার স্ত্রী মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন এবং কিছুদিন পর মারা যান।
এমনকি কদরের দিন, শবে কদরের দিন ছিল ওই দিন, আমি ইতেকাফে ছিলাম, ওইবারই প্রথম ইতেকাফে বসছিলাম মসজিদে।
সবে কত শালা মুসলিম, এ কি মুসলিম নাকি হিন্দু?
পরে বের হয়ে মানে এগুলো তো পরে আমি জানছি আসলে যে এর মাঝখানে অনেকবার আমার স্ত্রীকে প্রেশারাইজ করছে, সে ডাকছে, বের হওয়ার পর থেকেই ডাকছে, বহুবার ডাকছে। আমি যতদিন আমার স্ত্রীর সাথে ছিলাম ততদিন তো ভাই সুযোগ পাই নাই। আমি যখন ইতেকাফে গেলাম তখনও বারংবার ডাকছে যে এখন তো নাই। তো আমার স্ত্রী অ্যাভয়েড করতে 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 একসময় যখন এরকম থ্রেট আসলো যে সামনে ঈদ, মানে ঈদটা, ঈদ মানে তো খুশি, হ্যাঁ খুশিটা আমাদের জন্য আর খুশি থাকবে না, ঈদের আগেই হয়তো আমাকে আবার গুম করা হবে বা কিছু একটা করে ফেলা হবে, হয়তো ইতেকাফের ওখান থেকেই তুলে নিয়ে চলে যাওয়া হবে।
স্ত্রীর কাছ থেকে সবকিছু শোনার পর আলেপের সঙ্গে যোগাযোগ করেন তিনি। আলেপ তাকে জানায়, নারী আসামিদের এবং মাঝে মাঝে আসামিদের পরিবারের নারী সদস্যদের নাকি এভাবে ভোগ করা র্যাবে অঘোষিতভাবে স্বীকৃত। এসব ভুক্তভোগী কয়েকজনের সঙ্গে যোগাযোগ করলেও সামাজিক মর্যাদার ভয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি তারা।
তখন আলেপকে আমি মেসেজ দিই, একরকম থ্রেট করেই মেসেজ দিই, কথা বলার চেষ্টা করি, ফোন দিই, ফোন ধরে না, ফোন ধরে না, ফোন না ধরার তাকে মেসেজ দিই। তো সে মেসেজ রিপ্লাই না দিয়ে আমার স্ত্রীকে মেসেজ রিপ্লাই যে যে কিছু করে লাভ হবে না, কারণ এটা অঘোষিত, মানে আনঅফিসিয়ালি এটা মানে ইয়াতে অ্যালাউড, মানে এটা র্যাবে এই প্র্যাকটিসটা এটা মানে পারমিটেড।
এদিকে হাসিনার শাসনামলে জঙ্গি নাটক সাজিয়ে দেশের মানুষের চোখে কালো কাপড় বেঁধে দিয়েছিল আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন ইউনিট। আর এসব বাহিনী পরিচালনার দায়িত্বে ছিল আওয়ামী লীগের মদতপুষ্ট কর্মকর্তারা। এসব কর্মকর্তার নির্দেশে জঙ্গি সন্দেহে নিরপরাধ মানুষদের ধরে নিয়ে এসে মধ্যযুগীয় কায়দায় নির্যাতন চালানো হতো তাদের উপর, করা হতো তাদের পরিবারের সদস্য, এমনকি অস্ত্রের মুখে পরিবারের ধর্ষণ করা হতো।
নিষিদ্ধ জঙ্গি সংস্থা আল ইসলামের উপমহাদেশীয় সহ ছয় সদস্যকে গ্রেপ্তার।
রাজধানীর বসুন্ধরা থেকে পাঁচ জঙ্গিকে গ্রেফতার করেছে Counter Terrorism and Transnational Crime Unit C T T C.
রাজধানীর বসিলায় জঙ্গি আস্তানায় র্যাবের ঘোষিত সংগঠন জেএমবি এমদাদুল হক ওরফে আটক করা।
গেরুয়া অঞ্চল থেকে সাতজন সন্দেহভাজন গ্রেপ্তার করে।
আর এসব জঙ্গি নাটক সাজানো, গুম, ধর্ষণে পারদর্শী ছিলেন আলেপ উদ্দিন। আলেপ একসময় দায়িত্ব পালন করেছেন রংপুর মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপ হিসেবে। সর্বশেষ ছিলেন বরিশাল রেঞ্জের অতিরিক্ত সুপারের দায়িত্বে। তবে জুলাই আন্দোলনের ঢাকায় পুলিশের নিয়ে আসা আলেপ উদ্দিনকে যাত্রাবাড়ি এলাকায় আলেপের নির্দেশেই আন্দোলন করে অভিযোগ করা হয়। আন্দোলনে মৃত্যু নেয় যাত্রাবাড়ি এলাকা। সেখানে পুলিশের গুলিতে।
অনেক ডিস্টার্ব করতেছে আমার।
জোবায়ের ওমর খান। জোবায়ের করা হত্যা মামলায় বরিশাল থেকে করা হয় আলেপ। নাটক সাজানোয় আওয়ামী লীগের মদতপুষ্ট আলেপ একাধিকবার পুরস্কৃত করেছে। আলেপের মতো একজন অসৎ পুলিশ অফিসারকে দুই হাজার বাইশ সালে পুলিশের সর্বোচ্চ পদক বিপিএম পুরস্কার দেওয়ার জন্য আলাদাভাবে প্রজ্ঞাপন জারি স্বরাষ্ট্র মন্ত্রণালয়, যা ছিল ঘটনা।
এটা হচ্ছে মূল হিস্টোরি এই আলিফুদ্দিনের। সো আপনারা এই ডকুমেন্টারিটা দেখে আপনাদের কি মতামত আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানায় জানায় যাবেন অ্যান্ড ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন অ্যান্ড একটা আওয়াজ তোলেন, এ এখন জেলে আছে, ঠিক আছে, এর যাতে সর্বোচ্চ শাস্তি দেয় এই সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সরকার, সর্বোচ্চ শাস্তি আমরা এর দাবি জানাই। আল্লাহ হাফেজ।